তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি ময়না তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। তো দেখো, ছেলেকে স্কুলে দিতে গেছিলাম, তো আজকে বরের সাথেই গেছিলাম। আর স্কুল থেকে বাড়ি ফেরার পথে একটু গোলা খেয়ে নিচ্ছি দুজন, বর আমি দুজন। তো বর ছিল সাথে সঙ্গে, তো সেই জন্যই আরও খাওয়া হচ্ছে। তো দুজন মিলে এই গোলাটা কিন্তু খুব একটা মানে খাওয়া হয় না, অনেক ছোটোবেলায় খেতাম আর এখন খাচ্ছি। তো দেখি কেমন করেছে গোলাটা খেতে, কেমন লাগছে। ছোটোবেলায় খেতে এগুলো অনেক ভালো লাগতো। তো এই দেখো দুজন দুটো নিয়ে নিয়েছি, তো দেখি কেমন খেতে হয়েছে। তো একদমই ভালো ছিল না গোলাটা খেতে, খুব একটা ভালো ছিল না গোলাটা। তো চলো এখন বাড়ি এসে রান্না করছি। তো কি রান্না হবে দেখো তোমাদের সাথে শেয়ার করছি। কচু দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল করব। তো মাছটা একটা জিরে বাটা ঝোল করব আর একটা গ্রেভিওয়ালা পেঁয়াজের ঝোল করব বরের জন্য। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এই মশলাটার মধ্যে দিয়ে দিয়েছি জিরে, আদা, টমেটো, নুন, কাঁচা লঙ্কা ঘষে সব কিছুই দিয়ে দিয়েছি। আর একটা পেঁয়াজ দিয়ে করব, কারণ কাঁচা লঙ্কা ঝোলটা ছেলে খাবে আর সবাই খাবে বাড়ির। আর একটা লোক করবো লঙ্কা গুঁড়ো দিয়ে। এই দেখো বরের জন্য এটা করছি। তো দুজনে দুটো মাছের ঝোল হবে আর চিচিঙ্গের তরকারি হবে। তো এইসবই হবে। তো চলো দেখতে থাকো তোমরা। আর এদিকে দেখো ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, ওইগুলো হয়ে যাওয়ার পরে ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। মাছের ঝোলগুলো হয়ে যাওয়ার পর আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। আর এই দেখো চিচিঙ্গে কাটা হচ্ছে। তো সব কিছু করে রেখে দিচ্ছি, রাত্রে আর কি করব না, তো সেই জন্য সব কিছু রান্না এখনই করে রাখছি। আর এই দেখো সন্ধ্যাবেলা এখন বর কি নিয়ে এসছে, বর দেখো কি নিয়ে এসছে, এটা খেতে অনেক ইচ্ছা করছিল, তাই বরকে বলা হয়েছিল, তা বর সেজন্য নিয়ে এসছে।
তো সিমলাতে গেছিলো বিরিয়ানি খেতে, তো বিরিয়ানি নিয়ে এসছে, ও খেয়েছে আর একটু খেতে পারেনি বলে একটু নিয়ে এসছে ছেলের জন্য। তো এই দেখো এই বিরিয়ানিটা নিয়ে এসছে, আর এইদিকে নিয়ে এসছে পাপড়ি চাট। তো দেখো অনেক দিন পাপড়ি চাট খাই না বন্ধুরা, খেতে তো খুবই ইচ্ছা করছে। তো সেই জন্য বরকে বলেছিলাম পাপড়ি চাট পেলে নিয়ে আসবে, তো ও নিয়ে এসছে ঠিক। আর আমি খাবো বলেছি, ও খাবো বলে কিন্তু নিয়ে আসে সব কিছুই। তো এই দেখো পাপড়ি চাট নিয়ে এসছে, তো ননদকে একটু দিয়ে দিব, আর আমি শাশুড়ি মা ননদ তিনজন মিলে খাবো। বর আর হয়তো খাবে না, ও নিয়ে এসছে। তো চলো খুলতে পারছি না দেখো এখন। বর বলছে কতটা খুশি হয়েছো বললে আর নিয়ে চলে আসলাম। তো এটা অনেক দিন ধরেই খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তো সেই জন্য বর আজকে নিয়ে এসছে। কয়েকদিন ধরেই আমি ওকে বলছিলাম এটা নিয়ে আসি, কিন্তু এটা পাওয়া যাচ্ছে না সব সময়। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তো অনেক দিন ধরে বরের এটা ইচ্ছা, মানে আমার ইচ্ছা ছিল এটা খাওয়ার। তো কী জিনিস খাওয়ালো আজকে, আমার মুখটা পুরো ছেড়ে গেল, মানে অনেক দিন ধরে এটা খাওয়ার ইচ্ছা করছিল আমার। তো এই দেখো আমি বাটি করে নিয়ে বসে পড়েছি, আর ননদকেও ওইদিকে দিয়ে দিয়েছি, ননদকেও দিয়ে দিয়েছি, শাশুড়ি মাকে দিয়েছি, আর এটা আমি এদিকে নিয়ে খেতে বসে পড়েছি। তো দেখতে থাকো আর কি কেনাকাটা করেছিলাম সেটা তোমাদের সাথে যে শেয়ার করছি বন্ধুরা।
তো চলো বন্ধুরা, কি কিনে নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। পয়লা বৈশাখের কেনাকাটা করতে গেছিলাম, তো কি কিনে নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখো।
তো বন্ধুরা দেখাচ্ছি প্রথমে একটা সাদা জামা। তো এটা হচ্ছে ছেলের স্কুলের জামা। এই জামাটার জন্যই আরও কেনাকাটাটা করলাম, মানে বুঝতে পারছি না এটা সুতির কি না। তো এই দেখো বন্ধুরা, প্রথমে ধরেই বুঝতে পারলাম যে এটা সুতির না। তো জামাটা আমি সুতির নেবো বলে গেছি দোকানে, তো আমাকে হয়তো ঠকিয়ে দিয়েছে। তো বিশেষ করে আমি আমাদের চেনা দোকানে নিয়েছিলাম, তাই জন্যে জামাটা আমি আবার ফেরত দিতে পারবো। যদি হাটে নিতাম তাহলে তো আর ফেরত দিতে পারতাম না। তো এই জামাটা আমার দেখে, মানে তখন দোকানে দেখিনি, এখন তোমাদেরকে দেখাতে গিয়ে আমি বুঝতে পারলাম যে এটা সুতির না। তো এই দেখে দুটো লেগিংস নিয়েছি আর একটা শার্ট নিয়েছি, সাদা শার্ট। তো ওটা তো দেখলেই তোমরা সুতির না। তো এই দেখো একটা জামা নেওয়া হয়েছে। তো এই দেখো একটা জামা নেওয়া হয়েছে।
তো কেমন তোমরা কমেন্টে জানিও। আর এগুলো কিন্তু কোনোটাই হাট থেকে নেওয়া হয়নি, শুধু বসনের ব্যাগটা নেওয়া হয়েছে। আর সব কিছুই আমি কিন্তু দোকান দিয়ে নিয়েছি, হাটের জিনিস আমার সেরকম পছন্দ হচ্ছিল না। আর এই যে জামাটাও দোকান দিয়ে নিয়েছি, সব কিছুই দোকান দিয়ে নিয়েছি। ছেলের হালকা পাতলা একটা অনেক কিছুই আছে, কি জামা কাপড় অনেক জামা তো রয়েছে, কিন্তু ওই হালকা পাতলার মধ্যে নিয়েছি একটা, পয়লা বৈশাখে পরবে, নতুন পরতে হয় তাই, নাহলে ছেলের অনেক জামাই আছে। ওখানে গেছিলাম, মাও দিয়েছে। আর এই যে বরের তিনটে হাফ প্যান্ট নেওয়া হয়েছে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখো কিনে শপিং যখন করতে গেছিলাম তো এগুলোও তো কিনেছি, তো সেই জন্য এগুলো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এই দেখো, দেখতে থাকো তোমরা। আর একটা বিছনার চাদরও নিয়েছি বন্ধুরা।
তো বন্ধুরা দেখো, কিছু হাট থেকেও কিনেছি আর কিছু দোকান থেকেও কিনেছি। তো এই প্যান্টগুলো কিন্তু হাটেই কিনেছি, তো তোমাদের সাথে শেয়ার করছি দেখো।
তো এই দেখো বন্ধুরা, একটা চাদর নিয়েছি। তো আরও কিছু কেনাকাটা করার আছে, তো শাশুড়ি মাও দেবে ছেলেকে পয়লা বৈশাখে, আর শ্বশুরও দেবে। আর এই দেখো একটা চাদর আমি নিয়ে নিয়েছি, আর একটা নাইটিও নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখো।